জাহানারা আলম সাংবাদিক রিয়াসাত আজিমকে লোমহর্ষক সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিবৃতি দেওয়ার ঠিক 2 দিন আগে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির উপর অভিযোগ এনেছিলেন যে তিনি ড্রেসিং রুমে জুনিয়রদের শারীরিক নির্যাতন করতেন, কিন্তু বিসিবি কর্তৃপক্ষ সেটি খতিয়ে না দেখে ডিরেক্ট নাকচ করে দেয়। এদিকে জাহানারা আলমের ইন্টারভিউয়ের পর দেশের ষষ্ঠ স্পোর্টস পারসন থেকে উপদেষ্টা মণ্ডলী ও সর্বস্তরের জনগণ এটি নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার চেয়েছে। অন্যান্য যেসব মেয়েরা ভুক্তভোগী শিকার হয়েছে তাদেরকে সাহসিকতার সহিত সত্য প্রকাশ করতে অনুরোধ করেছেন তামিম ইকবাল। তিনি জানিয়েছেন, মেয়েদের যে কোনো বিপদ ও প্রতিকূল পরিবেশে তিনি তাদের পাশে থাকবেন। এছাড়াও তামিম ইকবাল ও সাবেক ফুটবলার আমিনুল ইসলাম রাষ্ট্রীয় নিরপেক্ষ তদন্ত করার জন্য সুপারিশ করেছেন, কেননা বিসিবি এটির সুষ্ঠু তদন্ত করতে পারবে কি না তাদের সন্দেহ রয়েছে। তামিম ইকবালের পোস্টের পর আরেক নারী ক্রিকেটার রুমানা আহমেদ প্রকাশ করেছেন যে অনেক নারী ক্রিকেটার সত্য প্রকাশ করতে চায়, কিন্তু নিগার সুলতানা জ্যোতির জন্য পারছে না। সে এই সব তার উপর দিয়ে কোনো নারী ক্রিকেটার সত্য প্রকাশ করবে না। রুমানা আহমেদের এমন মন্তব্যের পর সন্দেহ জেগেছে, তাহলে কি জ্যোতি আসল মাস্টারমাইন্ড? সুষ্ঠু তদন্ত হলে বাকি সত্যতা জানা যাবে। আসলে ভাই, দিন শেষে একটা কথাই বলবো ভাই, দিন শেষে কেউ মৃত মানুষকে নিয়ে মিথ্যা কথা বলে না। আর মঞ্জুরুল ইসলাম যদি সত্যিই দোষী হয়ে থাকেন, তাহলে আমরা অবশ্যই তার শাস্তির দাবি করি।